আমরা ক্লাবের প্রেসিডেন্টের উপরে আক্রমণ হয়েছে, আক্রমণে নাকের বাঁশি ফাটে ফাটে লিছে, পেতর পেছনে ছুরি দিয়ে আঘাত করছে। তারপর তাদের তাদের দেড় দেড়শো টাকা চাঁদার লেগে তাদের বাড়িতে যাওয়া হয়েছে, তাদের প্রাণে মারার হুমকি দিছে। তাদের ছেলে কণিকা দেবরায়, ওনার দুই ছেলে, ওদের ছেলের নাম কি জানি প্রীতম দেবরায়, ও আরেকটা ছেলে আছে, দুই ছেলে মিলে ও ওনাকে মারার আক্রমণ করে, এইভাবে মেরেছে, চশমা ঘড়ি সব ভেঙে দিয়েছে, নাকের বাঁশি ফাটিয়ে দিয়েছে।
আক্রমণ নাকে নাকে
ওদেরকে অবিলম্বে আমরা গ্রেপ্তার করতে চাই।
হুম দাবি।
আমরা এদের এটাই আমাদের দাবি, সুস্থ বিচার চাই। আর উদিচি ক্লাবের থেকে আমরা এসেছি, আর আমরা প্রত্যেক মহিলারা এইভাবে যদি আমরা যদি চাঁদা দেড়শো টাকা চাঁদা লেগে যায়, যদি এরকম ভাবে আমাদের আমাদের ভাই যদি এরকম ভাবে আক্রমণ হয়,
হ্যাঁ, ওই আমি মোবাইলে দেড়শো টাকা দেড়শো টাকা চাঁদা লেগে
আমাদের ভাই দেড়শো টাকা চাঁদা লেগে যদি এরকম ভাবে আক্রমণ হয়, আমরা কাজ তাদের এইরকম পাড়ার লোক থাকা কিভাবে থাকবে? আমরা কিভাবে থাকবো? সুস্থ লোক আমরা কিভাবে? আমরা কোনোদিন উদিচি ক্লাবের বিরুদ্ধে কোনোদিন কোনো ব্যাড রেকর্ড নাই, তাহলে কেন আমাদের আজকে এরকম হবে হতে হবে?
হুম এটা ষড়যন্ত্র।
আপনারা আপনার
এটা কত বড় ষড়যন্ত্র করে, গতবার থেকে ষড়যন্ত্র করছে উনি মহিলা।
তারা প্রতি বছরে চাঁদা দেয় না তো?
তারা তারা প্রতি বছর না, তারা দুই বছর না হয়েছে বাড়ি এই বাড়িতে এই পাড়াতে এসেছে, বাড়ি করেছে দুই বছর হয়েছে, দুই বছর না তিন বছর হয়েছে।
আর বেশি
এখন আপনারা কি চান?
আমরা চাই তাদের গ্রেপ্তার চাই, তাদের মহিলা সুস্থ বিচার চাই, মহিলা, মহিলার ছেলে, দুই ছেলে, ছেলে ছেলের
হ্যাঁ, তার শাস্তি চাই, সুস্থ বিচার চাই, শাস্তি চাই।
এখন এখন আপনারা কোথায় এসেছেন?
বউরাও। আমরা এখন পূর্ব থানাতে এসেছি, কিসের জন্য?
কিসের জন্য?
আমরা বিচারের জন্য এসেছি, ডেপুটেশন দিতে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা শিবনগর উদিচি ক্লাবেতে, উদিচি ক্লাব উদিচি ক্লাবের থেকে এসেছি সবাই, সব এই পাড়ার সবাই উদিচি ক্লাবের পক্ষ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা। যার বিরুদ্ধে অভিযোগ, তাদের তারা এখানে কতদিন ধরে বসবাস করছে?
তারা এখানে তিন চার বছর ধরে বাড়ি করছে, নতুন বাড়ি।
আচ্ছা,
নতুন বাড়ি করেছে দুই তিন বছর হয়েছে।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম বাবলি দেব, বাড়ি শিবনগর উদিচি ক্লাবের সাথে।
বাড়ি?